তো গুড মর্নিং সবাইকে। তো তখন আজকে আমি সকাল সকাল গরম গরম আলু পরোটা বানিয়ে নিলাম। তো প্রথমে নিয়ে নিলাম এক কাপ ময়দা, দেড় কাপ আটা, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম রিফাইন তেল। ভালো করে মিক্স করে নিব, ভালো করে মাখাই নেব। এখানে আলু বয়েল করে নিছি, আলুগুলোর একটা গ্লাস নিয়ে ভালো করে ভেঙে নেব। তো তখন আলুগুলো ভাঙা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব রিফাইন তেল। পেঁয়াজগুলো বেশি ভাজুম না, একটু হালকা ভাজুম, যাতে আলু পরোটা যখন ভাজা হয় তখন পেঁয়াজটা আরও ভাজা হয়ে যায়। দিয়ে দিচ্ছি আলুগুলা আর দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়া অল্প, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। দিয়ে একটু সময় ভাজিয়ে নেবো ভালো করে। তখন আমার আলু ভাজা হয়ে গেছে। এখানে বেলনা চাকিটা ভালো করে মুছে নেই, কেননা ধুলাবালি বসে প্রায় সময়। আর এখানে তখন আমার আটাগুলো খুব সুন্দর নরম হয়েছে। গুল্লি বানিয়ে নিব ছোটো ছোটো করে এক সাইজের। তো সবগুলো বানিয়ে নিছি। এখন তখন একটা বাটির মতো বানিয়ে আলুগুলো ভরে নিব। তো তখন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন বলিয়ে নিব। মানে খাইতে পুরা নরম সফট হয়। তখন এখানে তাওয়া বসাই দিছি। তো পরোটাগুলো ভাজিয়ে নিব রিফাইন তেল দিয়া। পরোটাগুলো ফুলবো কিন্তু খুব সুন্দর, সবগুলো পরোটাই ফুলছে। তো তখন তো কেমন হয়েছে আমার আলু পরোটা কমেন্ট করে করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তখন কি সুন্দর ফুলছে। তো আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। বাই সবাইকে, বাই বাই।